যখন আমাদের মনে অনেক কষ্ট থাকে, মনটা খুব অশান্ত থাকে, তখন আমরা নিজেদের রুমে চলে যাই। আর নিজেদের রুমে চলে যাই তখনই ভাবি যে মনটা যেন খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যায়। যখন নিজেকে একা রাখি তখনও কিন্তু মনটা অশান্তই থাকে, কারণ মনটাই অনেক কষ্ট ভরা। রুমে গিয়েও মনটা ঠিক থাকতে চায় না, অশান্ত মন অশান্তই থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজ একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি জুড়েই থাকবেন। তো সকাল সকাল উঠে রুটি নাস্তাটা করে নিয়েছি, তারপর সবাইকে খাইয়ে ছাদে চলে আসলাম। তো ছাদে এই গাছটাতে যে ফলটা আছে তো সেগুলো এখনও রয়ে গেছে, কারণ এই ফলগুলা কেউ খেতে চায় না, মিষ্টিও না টকও না, কেমন যেন তেতো তেতো। তো এই ফলগুলা এমনিতেই আছে। আর এদিকে যে আম গাছটা দেখতে পাচ্ছেন, সে আম গাছটিতে নতুন করে পাতা গজাচ্ছে, নতুন পাতা। তো যখন আমি ভিডিও আপলোড করি মাঝে মধ্যেই আমি ছাদের যে গাছগুলো আছে সেগুলো শেয়ার করার চেষ্টা করি। নতুন করে এই সিম গাছগুলা হয়েছে, অনেকটা বেড়েও গেছে। তো ওই বছর আমি সিম গাছগুলা দেখিয়েছিলাম, সিম গাছে অনেক সিম হয়েছিল, প্রচুর সিম। তো এবারও লাগিয়েছি, তো যদি হয় বা ভালো থাকে তো অবশ্যই শেয়ার করব। আর এই ফুল গাছের ফুলগুলো দেখতে এতটা ভালো লাগে কি বলবো, এখনও এভাবেই আছে। খুব সুন্দর ফুল, দেখতে ভালো লাগে। তো কিছু ময়লা ছিল সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এই গাছগুলো আমি এক জায়গা থেকে আনছিলাম, তো সে ছোটো ছোটো চারা ছিল, তো বেশটাই বড় হয়ে গেছে, এখানে লাগিয়ে দিয়েছি। আসলে আমার ছাদে যাই লাগাই আমি সেগুলো সুন্দর হয়। আর আজকে ভাবলাম যে একটা ড্রাগন ফল আছে পেকেছে, সেটা আমি একটু তুলে নিব। তো তুলে নিচ্ছি, একটা ড্রাগন ফলই আছে, তো যে কটা হয়েছিল খেয়ে নিয়েছি, আর এটা ছিল এটাও তুলে নিলাম, খেয়ে নেব এক সময়। আর এতটা মিষ্টি হয়েছিল কি বলবো। আর এই গোলাপ গাছটাতে গোলাপ রঙের গোলাপ ফুল ফুটে, আর হলুদ রঙের লাল রঙের গোলাপ ফুল ফুটে। তো আজকে হলুদ রঙের গোলাপ ফুলই ফুটেছে আর গোলাপি রঙের ফুল ফুটেছে।
খুব সুন্দর। এই গাছটিতেও একটা গোলাপ ফুল ফুটেছে, এটার মধ্যে বড় বড় গোলাপ ফুল ফুটে, লাল, খুব সুন্দর দেখতে। তো কিছু কিছু গাছ আমি দেখিয়ে দিই। এটা জবা ফুল গাছ, তো লাল জবা। আমার হলুদ জবা দেখতে অনেক ভালো লাগে, কিন্তু সেটা নেই। লাল জবা ফুল গাছটাই এখানে আছে, যখন ফুটে থাকে দেখতে অনেক ভালো লাগে। এখানে একটা তুলসী গাছের চারা লাগিয়েছি, তো বড় হয়ে গেছে, ফুলও হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা সহ আমরা গাছটা লাগিয়েছে, তো দুইটা আমরা ছিল, সে দুইটা বড় হয়ে গেছে। আর বাকি যে আমরা গাছে ফুল ছিল সেটা থেকেও আমরা হয়েছে ছোট ছোট। আর এদিকে এই গাছটা হয়েছে, আর খুবই সুন্দর দেখতে। আর এদিকে যে বেল গাছটা সেটাও দেখিয়ে দিচ্ছি। আর নতুন করে বড়ই ফুলে বড়ই গাছে বড়ই ফুল আসছে, দেখুন কত সুন্দর লাগছে দেখে। যদি বড়ই হয় সেটাও শেয়ার করবো ইনশাল্লাহ, পাশে থাকবেন। আর এখানে যে পত্তলিকা গাছ লাগিয়েছি সেটা থেকে বেশ কলি হয়েছে আর ফুলও ফুটেছে, দেখতে অনেকটাই সুন্দর লাগছে, কি বলবো বলে বোঝাতে পারবো না, অনেক ভালো লাগছে দেখে। এখন দুপুরের রান্নাটা করব। আজকে আমি পুরোপুরিভাবে দুপুরের রান্নাটা দেখাবো না, শুধু অল্প করে মাংস রান্নাটা করে নেব। তো আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করব, পটল ভুনা করব আর পাতলা ডালটা রান্না করব। তো ডাল আর পটল ভুনাটা আমি আগেই করে নিয়েছি অফ ক্যামেরায়, আর এখন মাংসটা রান্না করছি তো হালকা পাতলাভাবে। তো সবাই আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, হয়তো লাইক দিতে ভুলে গেছেন, তো দয়া করে একটি লাইক দিবেন। আপনাদের লাইক আমার ভিডিও একে অন্যের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার অনেক ভালো লাগে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে কোনো সাবস্ক্রাইব নাই, আমি অনেক দিন ধরেই বলছি, সবাই ভিডিও দেখে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন নতুন যারা। আর যারা পুনরায় এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন, আমার পাশে থাকছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা ভিডিও দেখে সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো আমি রান্না বান্না করে নিয়েছি। এ তো আমি পাতলা ডালটা রান্না করেছি। আজকে আমি ডালে কোনো চালতা বা আমড়া দিইনি বা আমও দিইনি। আজকে আমি ঘন ঘন করে পাতলা ডালটা রান্না করেছি। আর এখানে পটল ভোনাটা করে নিয়েছি। পটল ভোনাটা আমার অনেক ভালো লাগে। আর এখানে ব্রয়লার মুরগি রান্নাটা করে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যালেঞ্জ জুড়ে থাকবেন। ধন্যবাদ।